শীতে কি ত্বক একটু পরেই শুকিয়ে সাদা সাদা হয়ে যায়? লোশন লাগালেই যেন পাঁচ মিনিট পর আবার আগের মতো ড্রাই। তাই আজ বলছি বাংলাদেশে সহজে পাওয়া যায় এমন পাঁচটা অ্যাফোর্ডেবল লোশন, যেগুলো সত্যিই কাজ করে। হাই, আমি সামিরা। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। শীত এলেই নিজের স্কিন নিয়ে সবার একই সমস্যা, ড্রাই, রাফ আর ফ্লেকি স্কিন। মার্কেটে হাজার লোশন আছে, কিন্তু কোনটা আসলে ভালো, কোনটা আমাদের ইউজ করা উচিত, সেটাই আজকে শেয়ার করব। Lotion number one, Nivea body milk. Nivea শীতের জন্য যেন মেড। যাদের নর্মাল থেকে dry skin or extra dry skin, তারা নিভিয়া বডি মিল্ক নিন। এতে আছে আমন্ড অয়েল, যে ডিপ ময়শ্চারাইজিং দেয়। এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে তিনশো থেকে ছশো টাকার মধ্যে, প্রায় সব দোকানেই পাওয়া যায়। এটা লং লাস্টিং ময়শ্চার প্রোভাইড করার পাশাপাশি স্কিনকে গ্লোয়িং করতে অনেক ভালো কাজ করে। Lotion number two, Parachute advanced body lotion. Budget কম, তবুও ভালো লোশন চান? Parachute advance body lotion is super affordable. Coconut milk R aloe vera থাকায় স্কিন ইনস্ট্যান্টলি সফট হয়। যারা নন স্টিকি সামথিং চান, তাদের জন্য বেস্ট। কলেজ, অফিসে ইউজ করা যায়, স্মেলটাও খুবই refreshing. Lotion number three, Vaseline deep store lotion. Skin খুব দ্রুত শুকিয়ে গেলে ভ্যাসলিন ডিপ স্টোর আর ডিপ রিস্টোর লোশনটি অনেক ভালো কাজ করে। এটা ময়শ্চারকে লক করে রাখে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স হাইড্রেশন দেয়। যারা স্কিনকে গ্লোয়িং করতে চান, স্কিনের এক্সেসিভ ড্রাইনেস দূর করার পাশাপাশি স্কিনে যেন লাইট ওয়েট ফিল হয়, এরকম কোনো লোশন ইউজ করতে চান, তারা ডেফিনেটলি এটাকে ট্রাই করতে পারেন। এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে আড়াইশত টাকা থেকে শুরু করে পাঁচশত টাকার মধ্যে। Lotion number four, Dove nourishing body lotion. Dove লোশনের texture অনেক স্মুথ। যারা ফ্রেগ্রেন্স পছন্দ করেন, তাদের জন্য পারফেক্ট। ড্রাই স্কিনকে খুব দ্রুত সফট করে। লোশনটা স্কিনের ভেতরে অ্যাবজর্ব হয়, গ্রিসি লাগে না। এটার প্রাইস অ্যারাউন্ড তিনশো থেকে পাঁচশত পঞ্চাশ টাকার মধ্যে। Lotion number five, Glow and Lovely advance moisture lotion. যারা খুব বাজেট ফ্রেন্ডলি কিন্তু ইফেক্টিভ কিছু চান, তাদের জন্য Glow and Lovely advance moisture lotion দারুণ। এটা ত্বককে ইনস্ট্যান্ট হাইড্রেট করে, ড্রাই প্যাচেস কমায় আর টেক্সচার খুবই লাইট। এটা বডিতে খুব ইজিলি গ্লাইডস হয়ে যায় অ্যান্ড এটা রেগুলার বেসিসে ইউজ করলে বডিটা ময়শ্চার থাকার পাশাপাশি স্কিনটা ব্রাইট হয়। এটার প্রাইস অ্যারাউন্ড দেড়শো থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। তাই যারা সস্তায় ভালো ময়শ্চারাইজার চান, তাদের জন্য এটা পারফেক্ট উইন্টার পিক। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চান। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।